উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া গ্রামের একটি ফুটবল ময়দানে সর্বপ্রথম অনুষ্ঠিত হলো লুডো প্রতিযোগিতা। বাঁকড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো দুদিন ব্যাপী লুডো প্রতিযোগিতা। খেলাধুলা এক প্রকার হারিয়ে যেতে বসেছে। আগেকার দিনে আমরা গল্প শুনেছি বা অনেকে দেখেছি হাডুডু, কাবাডি, দাবা, লুডো, ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলাধুলা প্রচলিত ছিল। কিন্তু বর্তমান সময়ে এসে সেসব খেলা অচিরেই যেন হারিয়ে গেছে। বর্তমান ইলেকট্রনিক্স মোবাইল টিভির যুগে এসে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম সেসব খেলাধুলা কী তা এখন ভালোভাবে জানেই না। ক্রিকেট খেলাটা টিভিতে দেখা যায়, ফুটবলটা দেখা যায়, কিন্তু বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা তাদেরকে এখন আর মাঠে খেলাধুলা করতে দেখা যায় না বললেই চলে। আরে আগেকার দিনে ঘরে বসেই চলতো লুডো খেলা, কিন্তু বর্তমান টিভির যুগে বা মোবাইলের যুগে এসে সেই খেলা এখন হারিয়ে গেছে। তাই আবার নতুন করে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়ার আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো দুদিনব্যাপী 32 দলীয় লুডো প্রতিযোগিতা, যার এন্ট্রি ফি 300 টাকা। প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ একটি গরু, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ একটি গরু। পুরনো দিনের হারিয়ে যাওয়া এই স্মৃতি ফিরে পেয়ে খুশি নতুন ও পুরনো প্রজন্ম। তারা চাইছে নতুন করে পুরনো দিনের হারিয়ে যাওয়া খেলাধুলা আবার চালু হোক, তাহলে 8 থেকে 80 সকলেই খুশি হবে।
ভালো উদ্যোগ। আমরা ছোটোখাটো খেলা হচ্ছে মানুষের মানুষের মৈত্রীর সম্পর্ক, তাই ছোটোখাটো খেলা আমরা খেলেছি একটা 32 দলের খেলা, তার মধ্যে দুটো গরু আমরা দিচ্ছি। গরু হয়তো অনেকে অন্যরকম ভাবতে পারে, অনেক রাজনীতির লোক অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমাদের রাজনীতির সম্পর্ক নেই, আর্থিক সম্পর্কের খেলা। আমরা হিন্দু একসাথে ছোটোখাটো খেলা সেরেছি, এর মধ্যে দিয়েই মানুষের মানুষের যে সম্পর্ক গাঢ় হওয়ার জন্যই আমাদের এই খেলা ছিল। তাই যতই
আমরা সবাই এই খেলাটা বাড়িতে বাড়িতে ছিল, সেই খেলাটা মাঠে ময়দানে এনে মানে বয়স্ক বাবাজিরা একটু সময় কাটাবার জন্যে এই বাঁকড়া আমরা সবাই এই খেলাটা চালিয়ে আসছি।
রাখার জন্য আমরা মাঠে অনুষ্ঠানটা করছি লুডো খেলাটা। যার প্রথম পুরস্কার থাকছে জোড়া গরু, দ্বিতীয় পুরস্কার এবং সুদর্শ ট্রফিও থাকছে সঙ্গে। ঠিক আছে, মানুষের মনের থেকে আনন্দ হারিয়ে যাওয়ার জন্য, আনন্দ আবার ফিরিয়ে আনার জন্য গ্রাম বাংলার বয়স্ক মানুষদের জন্য আমরা আবার লুডো খেলা চালু করেছি।
কত দলের আর কত এন্ট্রি?
32 দলের খেলা, 300 টাকা এন্ট্রি।
কতদিন ধরে চলবে?
দুদিন ধরে চলবে টুর্নামেন্টটা।
এই সুন্দরবনে কি প্রথম?
এই সুন্দরবনে প্রথম অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় খেলা হচ্ছে, কোন কমিটি?
এটা বাঁকড়া ফুটবল গ্রাউন্ডে।
কমিটির নামটা কি?
বাঁকড়া আমরা সবাই।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর ঢালি।